টাকা ইনকামের মেশিন মানে এটিএম ভূত।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টাকা ইনকামের মেশিন মানে এটিএম ভূত। দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন টয়োটা প্রোবক্স, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। এই গাড়িটি কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশন আমাদের কাছে আছে, এক্সট্রা কোনো খরচ কিন্তু আপনাদের করতে হবে না, মানে এক কথায় রেডি টু ড্রাইভ। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় আছে, একুশ সিরিয়াল, নাম্বার প্লেট দুটাও একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় কিন্তু রয়েছে, কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন, চারটা চাকা রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে এবং বডির কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ অবস্থা আছে। Toyota Probox D X leather seat cover, D V D back camera সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন, ফুলি টিপটপ অবস্থায় আছে পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটি। এবং ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ব্যাকগ্লাসেও টয়োটা স্টিকার সহকারে পাবেন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটি, ফুলি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন, ready to drive. Buy and drive, কিচ্ছু করতে হবে না, শুধু অনারশিপ ট্রান্সফার করে কিন্তু অনায়াসে চালানো যাবে এই গাড়ি। ডান সাইডে বডিও ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন যে ফুললি টিপটপ কন্ডিশনে লেদার সিট কভার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, জাপানিজ স্টিকার সহকারে আছে, মার্সেলের জাপানিজ স্টিকার, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন এবং চেসিসের কালার অরিজিনাল অবস্থায় পাবেন। অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে রয়েছে টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন ইয়ার এই গাড়িটি। দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি দেখার পরে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে ফোনে কোনো ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না দয়া করে, সরাসরি শোরুমে আসেন, ইনশাল্লাহ নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।